কবিতার শিরোনাম গভীর রাতে তুমি। কবি মরিয়ম মুন্নি। সারাটা দিন ব্যস্ততার মাঝে সময় আমার কেটে যায় বেশ, গভীর রাতে তোমার কথা ভেবে কাটে না সময়। অন্ধকারে একাকী নীরবে কেঁদে সময় কাটাতে থাকি যখন, আকাশের তারাটাও যেন হারিয়ে যায় তখন। গভীর রাতে আসো তুমি হৃদয়ের মাঝে বিরহ বেদনা দিতে। লাগছে না ভালো আমার এ বিরহ জ্বালা, পারছি না আর সইতে। আসে না ঘুম দু চোখে, একা গভীর অন্ধকার রাতে নেই কেউ আমার পাশে। বুকের ভেতর অগ্নিটুকুই জ্বলে, আপন হলে না তুমি আমায় ভালোবেসে। স্বপ্ন আঁকা ছবি হারিয়ে গেল শেষে।